যেহেতু চলে যাব তোমাদের দাদাভাইয়ের সাথে আমি কোয়ার্টারে, তো তার জন্য দেখো পাড়ার সবার সাথে আজকে করছি পিকনিক। মানে গোটা পাড়ার যতজন রয়েছে, যারা যারা ইচ্ছে মানে এই পিকনিকটা করার সবাই রয়েছে, অনেকে মিলেই কিন্তু প্রায় পঞ্চাশ জন মিলে আমরা আজকে এখানে কিন্তু পিকনিক করছি। সবাই মিলে অনেক মজা করছি, আনন্দ করছি। আর হ্যাঁ, এই ভিডিওতে শেয়ারও করবো যে আমার মানে দুই একজন কমেন্টও করেছে, দিদিভাই চুলের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, একটুখানি ট্রিটমেন্ট করিয়ে নিও। তো যেহেতু কোয়ার্টারে যাবো তার আগে অবশ্যই নিজেকে তো একটু সাজিয়ে গুছিয়ে নিতেই হবে, তো তার জন্য কিন্তু ট্রিটমেন্টও করাতে যাবো। না না আজকে আর যাবো না, কারণ অলরেডি বিকেল হয়ে গেছে, কাল যাবো কাল সকালে, বাট দুদিনের ভিডিও একসাথে দিয়েছি, কারণ কি সম্ভবই না আলাদা আলাদা করে দেওয়ার, খুবই অল্প অল্প করে ভিডিও করেছি, কারণ বুঝতেই পারছো এখন একটু ব্যস্ত রয়েছি, ব্যস্ততার মধ্যে যে যতটা পারি আর কি ততটাই শেয়ার করেছি। যাই হোক, চলো তোমরা পুরো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। বাই the way, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
হেভি তো কাকিমা, তো হেভি না কাকিমা হেভি বলে সুন্দর এসছে।
ওইখানে একটু সাথী ডট কমটা বলো তোমাকে।
সাথী ডট কম আমাদের পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই, মিস মিস ঝুমা। ওটা সিঁদুর পরা আছে, ওটা এডিটিং করে ওটা হচ্ছে সিঁদুরটা হচ্ছে তুলে দেওয়া হবে, ওটা কোনো ব্যাপার।
চলে আসবে, চাপ নেই। বড়দিনের কাকে দিলে?
বউকে বউকে ইয়ে
কে? ইয়া!
অনস্ক্রিন অনস্ক্রিন বউ
এই দেখো আবার কি দিয়ে দিছে গো, দেখো ওটা কেক, লাল কেক। খাই দেখো না, সব নতুন বউ দেখতে দৌড়ে আসছে, বউকে কি উপহার দিচ্ছে সব দৌড়ে আসছে দেখতে।
বউ দেখতে আসছে, বউয়ের উপহার।
সেটাই। এই আর শক্তি শেষ, এই ওইটা পেলে বউ ঘর করবে তো, করতে হবে এমনি নাকি?
শাশুড়িকে শাশুড়িকে বল সীতাহারটা তৈরি রাখতে।
সেই যা যা আবার শক্তিটা দেখা একটু, তুল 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 শক্তি দেখা, জল জলের জায়গায় পৌঁছা। এখানে না মনে হয়, ওখানে লাগবে তো, ওখানে রান্নার কাছে, ওখানে উনুন হয়েছে, রান্না করা হবে।
রান্নার কাছে, রান্নার কাছে যা ঘন চালাবি যাবে।
ওই যে যা যা যা, কে আর কত শক্তি দেখাই যাক। উঠে ক্লাসকে দেখি। ও মা, তুমি কি সান্টা ক্লাস? হ্যাঁ Santa Claus.
Now at rupees five ninety-nine only from Maybelline, New York.
এদিকে ফিস্টের উনুন ধরে গেছে, তাই তো? ওইদিকে ফিস্টের উনান ধরে গেছে, এইবার রান্না হতে বাকি, রান্না বসতে বাকি, তারপরে খাবে।
আরে আগে দিকে লোক কখনো পিছনে দিকে যায়? আমার পাটা কাটা হয়ে গেল, আমার পা কাটা হয়ে গেছে,
এ ভগবান, এ ভগবান, এগুলো কি? হ্যাঁ, আর টমেটো কেটে কেটে দাও, মনে হচ্ছে তুমি হিসু করে।
জামা ভিজে গেছে, তো বুঝতে পারিনি প্যান্টটা ভিজে গেছে।
টমেটো জামা ভিজে গেছে, চেঞ্জ করতে তাহলে ঘর যাও। হ্যাঁ, রগাতে পুরো একদম টমেটো রস গড়ে গড়ে এই অবস্থা।
আমার কতটা রক্ত বেরিয়ে গেল, আমার কতটা ব্লাড লস হয়ে গেল, আমার কতটা রক্ত, এমনিতে আমার শরীরে রক্ত কম।
হায় হায়, কি হবে কি হবে গো, কি কষ্ট। হবু বরকে ডাকো, একটু মলম লাগাবে।
সেই
কাঁদো কাঁদো।
সবাই মিলে কিন্তু অনেক আনন্দ মজা করেছি, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার না করতে পারলেও বিশ্বাস করো অনেক আনন্দ করেছি। যতটুকুনি ক্লিপগুলো শেয়ার করেছি তার মধ্যে দিয়ে তোমরা বুঝতেই পেরেছো যে সবার সাথে আসলে মানে কীরকম আমাদের সম্পর্ক, গ্রামের সবার সাথে খুবই মিলেমিশে, এমনিতেও গ্রামের সবাই থাকে, আর সেরকম আমাদের সাথেও কিন্তু সবার খুবই ভালো সম্পর্ক, আর খুবই মানে মজা করে কাটিয়েছে আজকের মানে দিনটা। তো যাই হোক, এই যে দেখো রাত্রেবেলা সবাই এখন খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে তারপর রাত্রেবেলা আবার তোমাদের দাদা ভাই মিলে, মানে দাদা ভাই আরও আর কি দুজন মিলে সমস্ত বাসন টাসন যা ছিল একদম পরিষ্কার টরিষ্কার করে দিয়েছে, কারণ হাতে একদমই সময় নেই, ও জাস্ট বেরিয়ে যাবে। আর ঈশানীকে দেখো ওখানে গান চলছে, ও মোটামুটি ওর মামুর কোলে যা উঠেছে নামবে না, এরকম একটা ব্যাপার। যাই হোক, সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি, দিয়ে পরিষ্কার টরিষ্কার বাসন করা হয়ে গেছিলো। আর এটা হচ্ছে দেখো পরের দিন, এটা পরের দিন ঠিক বারোটার সময় তোমাদের দাদাভাই স্নান টান করে একদম রেডি হয়ে গেছে, ও ক্রিকেট খেলতে যাবে।
ওর কিন্তু ক্রিকেট খেলার প্রচুর নেশা, মানে যে নেশার কোনো শেষ নেই। ওর অন্য কোনো নেশা না থাকলেও ক্রিকেটের নেশাটা কিন্তু প্রচুর পরিমাণে। তো তার জন্য দেখো এইবারে যে এসছে ছুটি, মানে জাস্ট আর একদিন পরেও ছুটি বেরোবে। আর এই ব্যাটটা কিনেছে ঠিক দুই দিন আগে, মানে জাস্ট তিন চার দিনের জন্য এই ব্যাটটা কিনেছে। আর এই ব্যাটটা মানে প্রায় নিয়েছে আড়াই হাজার টাকা। যাই হোক, তো এত দাম দিয়ে ব্যাট ট্যাট কিনেছে, শুধু খেলতে যাবে, এতটাই নেশা। যাই হোক, ও খেলতে চলে গেছে, তাই আমি এখন টোটোতে করেই যাবো একটু পার্লারে চুলটা ঠিক করার জন্য। চুলের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। যাই হোক, সবথেকে বড় কষ্ট এটাই হচ্ছে প্রচণ্ড পরিমাণে চুল ঝরছে। মানে ওই জম্মুতে যখন ছিলাম ওখানে হাইলাইটটা করার জন্য চুলের অবস্থা এরকম হয়ে গেছে। যাই হোক, কিছু তো করার নেই। তো তার জন্য মানে আমাকে বললো যে একটা ট্রিটমেন্ট নিয়ে নাও, নিলে পরে ঠিক হয়ে যাবে। আমি কিন্তু কোনো রকম কোনো স্মুথনিং বা কিছু করাতে যাচ্ছি না, বোটোপ্লাস্টিয়া বলে একটা ট্রিটমেন্ট হয়, ওটাই নিচ্ছি, মানে বোটক্সের একটু ওপরে। তো খুবই ভালো এই ট্রিটমেন্টটা আমি করিয়েছি, করার পরে সত্যি ভালো রেজাল্ট পেয়েছি। যাই হোক, তো ওটাই এখন করানোর জন্য এই দেখো টোটোতে করে যাচ্ছি। আর বিশ্বাস করো রাস্তা যা খারাপ সেটা বলারই বাড়ি, প্রচণ্ড পরিমাণে রাস্তা খারাপ এখানে। মানে যে রাস্তা ধরো দশ পনেরো মিনিটের রাস্তা টোটো বা বাইকে, টোটোতে হয়তো পনেরো কুড়ি মিনিট লাগবে, বাট বাইকে দশ মিনিট। সেই রাস্তা আমরা প্রায় গেছি পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা ধরে আর কি, এত রাস্তা খারাপ। যাই হোক, ফাইনালি কিন্তু চলে এসেছি পার্লারে, আর এখন হচ্ছে কাজ শুরু হবে। আর ওইদিকে ঈশানী ঘুমিয়ে গেছে, তাই ওকে না ওইখানে মাদুরি দিয়ে ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে। হেয়ার ওয়াশ করবে তা যাই। তো এখন চলছে হেয়ার ওয়াশ। এই তোমার চুলটা, মানে আমার যে চুলে তুমি শ্যাম্পু দিচ্ছ, তোমার মনে হচ্ছে না মাথায় চুল নেই আর? পুরো চুল ফাঁকা হয়ে গেছে আমার উঠে উঠে। মানে কি করেছে জানেন তো, ওই ন্যানো প্লাস্টিকা যে করেছিল না, তারপরে যে হেয়ার তোমার কি যেন একটা হাইলাইট করেছিলাম, ওইখানেই চুল শেষ।
আচ্ছা,
মানে যে ন্যানো প্লাস্টিকাটা করেছিল একদম জাতা হয়ে গেছিলো আমার। তারপর থেকেই ভাবছিলাম যে অন্তত বোটক্স বা বোটোপ্লাস্টিক যাই হোক কিছু একটা মানে আমাকে নিতে হবে, কারণ এগুলো হ্যাঁ মানে এগুলো হোক কি বলতো সেরকম একটা কেমিক্যালই না, যত সবই কেমিক্যাল তবুও অনেকটা কম আর কি, একটুখানি চুলটা বাঁচবে।
ট্রিটমেন্ট নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, হার্ড না
এবার একটা টাইম তো দরকার না যে ওইটা করার পর, কারণ কিছুদিন পর একটা টাইম দরকার, মিনিমাম পাঁচ ছ মাস যেন যায়, তাই অপেক্ষা করছিলাম।
করার পর ছ মাস।
আর ততদিনকে আমার সব চুল উঠে শেষ মোটামুটি। একটা সময় কাঁদতে বসে যাবো যে বাবা এত অল্প বয়সে অনেক টেকো হয়ে যাবো আমি।
চুলগুলো তো এমনিই ঝাড়ু হয়ে রয়েছে, ঠিক আছে, সেখান থেকে এবার চেষ্টা চলছে ঠিক হওয়ার। হয়ে যাবে না ঠিক হয়ে যাবে। সিরিয়াসলি পুরো ঝাড়ু, আমি জাস্ট তোমাদেরকে একবার সামনে দেখাচ্ছি, এই দেখো ঝাড়ু ঝাড়ু, এই একবার পেছন থেকে পেছন থেকে দেখিয়ে দাও তো। এনো এনো এনো, তুমি তোমার মতো ধরে নাও। জাস্ট পেছনে আমার হেয়ারটা তোমরা দেখো, পুরো মনে হচ্ছে না ঝাড়ু একটা, মানে এগুলোকে সব এরকম করে বেঁধে নিলে একটা ঝাড়ু হয়ে যাবে, যে কেউ কারো বাড়ি ঝাড়াতে পারবে। এই যে এটা এখন ঠিক করা চলছে। আর আমার মেয়ে ওইদিকে প্রচন্ড পরিমাণে ঘুম দিচ্ছে আর কি, ভালোই হয়েছে, আমার কাজটা হয়ে যাবে তাড়াতাড়ি। মানে কি বলবো, ও এত সুন্দর নিখুঁত করে করে, মানে একদম এইটুকু এইটুকু চুল নিয়ে নিয়ে করছিল, মানে লিটারেলি আমারই ঘুম পাচ্ছিল, আমি আর মানে পারছিলাম না জেগে থাকতে। তো তারপরে আবার এই যে এখন বসে বসে এখানে বিগ বস দেখছি, যাতে ঘুমটা আর কি না আসে তার জন্য। মানে ওর এত ধৈর্য, আমারই ধৈর্য হারিয়ে যায় সত্যি কথা। এত অল্প অল্প চুল নিয়ে একটু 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 করে করছে, আমার মনে হচ্ছে ভাই তুই তাড়াতাড়ি করে চুল নাও আর আমার চক্কর ছেড়ে দাও। খুব গুছিয়ে কাজ করছে। দেখাই যাক, মোটামুটি একদিক টোটালি কমপ্লিট, এই দিকটা সামনে একটুখানি বাকি রয়েছে, ওইটুকুনটা হলে তারপরে রাখবো, রেখে আবার যখন স্ট্রেট করবে তখন আবার এরকম অল্প অল্প চুল নিয়ে, ওরে বাবারে ঘুমই পেয়ে যাবে মনে হয়। অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গেছে মোটামুটি, মানে ক্রিম টিম অ্যাপ্লাই করা হয়েছিল, দিয়ে পঞ্চাশ মিনিটের মতো ছিল, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো ছিল, দিয়ে সেটাকে আবার কি যেন বলে তারপরে ড্রাই করা হয়েছে, এখন স্ট্রেট করা হবে, তারপরে আবার ওয়াশ করা হবে, তারপরে দেন মাস্ক আর সিরাম। কিন্তু কি বলতো, মাঝের আমি কোনো পার্টি দেখাতে পারিনি, তার কারণটা হলো দিদিভাই এসেছিলো একটা, তো সেই দিদিভাইয়ের সঙ্গে এত গল্পে মেতে গেছিলাম যে আর ভিডিও করাই হয়নি। যাই হোক চলো এর পরের প্রসেসগুলো হতে থাক। আর এখন প্রায় ঘড়িতে বাজতে চলেছে পাঁচটা আর কি, মানে পাঁচটা বাজতে চলেছে, আর এখনও ভাবছি কটায় শেষ হবে বাড়ি যাবো। ফাইনালি মানে আমার স্ট্রেট কমপ্লিট। এখন বাজে সাতটা। ও মাই গড, আমার তো ভীষণ ভয় লাগছে বাড়িতে আজ গেলে আবার পিটুনি পড়বে। আচ্ছা ওটা পড়ে থাকে, আমি পরে তুলে নেবো। পিটুনি পড়বে, এরপর হেয়ার ওয়াশ হবে, হেয়ার ওয়াশটা কমপ্লিট হওয়ার পরে দেন তারপরে হচ্ছে গিয়ে ড্রাই করবে, ছাড়বে, ঠিক আছে। আমি ভাবছি আজকে বাড়িতে গেলে পাক্কা মার খাবো আমি। চলো এবারে ধুয়ে নিই, এটা শুকনো হওয়ার জন্য দেখো ফ্যান ছেড়ে দিয়েছি, শীতকাল অথচ ফ্যান চালিয়ে দিয়েছি। হুম হ্যাঁ, ভেরি গুড বেটা। তো ফাইনালি আমার মানে পাঁচ মিনিট কমপ্লিট, কন্ডিশনার দিয়েছিল, হেয়ার মাস্কটা সব মানে কি যেন বলে শ্যাম্পু ট্যাম্পু সব কিছু হয়ে গেছে, বাস এবার শুধু ড্রাই করলেই হবে। হয়ে গেছে পাঁচ মিনিট, তুমি এবার দিয়ে দাও, আমি শুধু তাড়া দিচ্ছি, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। Okay very good.
হুম, ঠিক আছে।
তো এই কাজটা করতে করতে না অনেকটাই লেট হয়ে গেছিলো। যাই হোক, ভীষণ ভয় পাচ্ছিলাম যে বাড়িতে গেলে হয়তো কথা শোনাবে অনেক। তো যাই হোক, সেটা হয়তো আমাকে শুনতেও হবে, এরকম একটা ব্যাপার। যাই হোক, এইদিকে দেখো এটা হচ্ছে ফাইনাল রেজাল্ট। ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।